বন্ধু, 20 তারিখে তো স্কুলেতে পিকনিকই যাচ্ছে, তা আমরা সবাই যাচ্ছি তো?
সে নাই গেলাম, কোন জায়গায় যাওয়ার কথা কলে বাইরের বাইসে বাইরে হাজির হয়ে যায়।
হ্যাঁ বন্ধু, তোদের সাথে কথা আছে আমার জরুরি বিষয়।
কি বাড়ার কথা কবি তোরা না আসতি কইস কিটা এখন?
এ বন্ধু, আমি আসলি তোরা এরম ফ্যাটম্যাট করিস কেন?
এই খ্যাটম্যাট করবে না মানে? তুই একটা জিনিস বুঝিস না কেন, তোর সাথে আমাকে যায়?
এ তুই হলো বাইরে মানুষ, তোরা কোনো জায়গায় নিয়ে গেলে আমাদের মান সম্মান থাকে?
এ তোরা যে আমার বাড়ি বাড়ি করিস, বাড়ি কি তোরা বানাইছিস? এক উপর আল্লাহ বানাইস আমার, তা আমার কষ্ট লাগে না মনে?
এই অত কিছু বুঝি নে, তুই বাড়া এখন কেটে আছিস রে জায়গায় তাই কদিন।
এ আমি শুনলাম না তোরা পিকনিকে যাবি, তা আমার একটু নিয়ে যাবি বন্ধু?
দেখেছিস কলাম না ধান্দা খারাপ, ও দেখেছিস পিকনিকে যাওয়ার কথা কইছে আর ও চলে আইছেন।
শোন কুক, তোরে তো আমরা পিকনিকই নেবো না, আর স্কুলে যদি নিয়েও থাকে তাহলে আমরা যাবো না। তুই আপাতত এখন রাস্তা মাপতে পারিস, যা।
ও আমি বাড়ি বলি তোরা যাবি নি, তা যাক, মনের কষ্ট মনে থাকলো।
এ তুই ভাইরুদ্দিন বাড়া, তুই গেলি আমরা বাসি।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম। কিছু বলবি ভাই?
মেলা দিন তোমার সাথে মাপিনি, দেই তুমি কত বড় হয়েছ।
এই তুই যে আমার সাথে আর কি মারছিস, তুই তোর বয়স কত?
বয়স যাই হোক কুক ভাই, তুমি কিন্তু আমার নাভিকানিকে থেকে কি চাও?
শোন ভাই গো, সবসময় মন মেজাজ ভালো থাকে না, তা যাদিন তোর কাছে তুই যাদিন।
আরে কুক নাকি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি হইলো, কুক করলাম তা খেপলো না কেন?
এ দোকানদার ভাই, একটা হারপিক দেওয়া যাবে?
হ্যাঁ ভাই দেওয়া যাবে, 50 টাকা দাম পড়বে না।
হ্যাঁ ঠিক আছে ভাই, দেন আমার 50 টাকা একটা হারপিক দেন।
আরে কুক ভাই, তুমি হারপিক নিয়ে কি করবা? পায়খানা ঘর কি কালো হয়ে গেছে নাকি?
না ভাই, এমনি ওই একটা কাজে লাগবে আমার।
কি হলো কুক ভাই, তোমার এই এত কথা কছি তা তুমি কবি গাছাও না কেন?
আর কবি গাবো না ভাই, তুই কি মনে যা খুশি তাই কো আমার।
কি হলো কুক ভাই, তোমার কি হয়েছে আমার একটু কবা, তুমি তো এরাম না।
কিছু হয়নি ভাই, তা তুই থাক, আমি একটু বাড়ির দিক যাই।
এই কি করতেছিস? খুদ আগে দে, চাল পরে দে। কি হলো ইদ্রিস, তোরে যায় কি?
ভাই আপনার সাথে জোরে আমার কথা আছে, একটু সাইডে আসবেন?
কি কথা আবার? আচ্ছা চল। কি কথা কবি ক, আমার ওদিকে আবার কাজ চলতিস তো, ওইদিকে যেতে হবে।
ভাই আমার আব্বা মা মরে গেছে, তা আপনি কি দেখেছেন ভাই?
হ্যাঁ তোর আব্বা মারে দেখেছি তো, তোর আব্বা মা একটা দুর্ঘটনায় হঠাৎ মারা গেল। তখন কি আসছে ওই বিষয় নিয়ে?
আচ্ছা ভাই, আমার আব্বা মা মরে গেছে, কি দুর্ঘটনা একটু বলতে পারবেন ভাই আপনি?
তোর আব্বা আর মা তো জাহাজে ডুবে মারা গেল। কেন আব্বা মার কথা খুব মনে পড়তেছে ভাই?
ভাই আব্বা মার সাথে আমারও মৃত্যু দিল না কেন আল্লাহ?
কেন ভাই তুই হঠাৎ করে এই কথা করছিস কেন?
ভাই আল্লাহ আমারও বাড়ি বানাইছে, ছেলে পেলে আমারও যে কি পরিমাণে খিপায়, তা আমার এ জীবন আমি আর রাখবো না।
এ ভাই তুই কষ্ট পাস নে, আল্লাহ তোরে এইভাবে পছন্দ করেছে বলে এইভাবে বানাইছে, তা আমারে তো আল্লাহ বানাইছে। তা তুই যা বাড়ি যাই ভাত খাই নে, আমি বাড়ি থেকে আসতেছি, তুই যা।
আল্লাহ কেন আমার বাড়ি বানাইলে, বানাইয়ে আমার দুনিয়া ফাটাইলে আল্লাহ। এ আল্লাহ, যে জায়গায় যায় সেই জায়গায় মানুষ আমার খিপায়, তাই এ জীবন আমি আর রাখবো না। হে আল্লাহ, তোমার কাছে যদি আমি কোনো গুণাগারি করে থাই তুমি আমার মাফ করে দি আল্লাহ।
এমন অনেক মানুষ আছেন যাদেরকে নিয়ে আমরা প্রতিনিয়ত হাসি তামাশা করতে থাকি। আপনার আমার উপরওয়ালা যাকে যেভাবে ভালো লাগবে ঠিক তাকে সেইভাবে সৃষ্টি করছে। সো তাদেরকে এমন কোনো কথা বলবেন না যে কথার কারণে তারা আকাশ কাঁপানো কষ্ট পায়।